উফ, হাতির বাচ্চা অন্ধ নাকি? তোমার কি মরার খুব স্বাদ হয়েছে? আপনি আপনি কি? আপনি কে?
বুনো হাতি।
হ্যাঁ,
তুমি একটা বুনো হাতিকে ধাক্কা মেরেছ।
আপনি ঠিক আছেন? আমি অ্যাম্বুলেন্স ডাকবো?
বুনো হাতি, বুনো হাতিকে ধাক্কা মেরেছি। মানে মানে একটা বুনো হাতি কোত্থেকে যেন চলে এলো।
একটা বুনো হাতি, তাও এই শহরে?
আরে দেখো, এখানে একটা ডেড বডি।
ও, আরে কি অবস্থা করেছে দেখো গাড়িটা।
এ বাবা,
এটা লাশ।
এ কি?
আরে বাপরে, মাঝ রাস্তায় এরকম ভাবে লাশ ফেলে রেখে চলে গেছে।
এটা কি 100 পুলিশ দুর্ঘটনা কেন্দ্র? এখানে গাড়ির ট্রাঙ্কে একজন ভদ্রমহিলা পড়ে আছেন, হয়তো মারা গেছেন।
কার লাশ এটা? কি ভয়ঙ্কর, দিনে দুপুরে মাঝ রাস্তায় লাশ ফেলে চলে
হ্যাঁ,
আমি কেন?
যাচ্ছে।
সেটা ঠিক জানি না, তবে একটুও নড়ছে না। আমি জানি না কিভাবে কোথায় গাড়ি দুর্ঘটনা নিশ্চিত নই।
আমি আমি ওখানে কেন?
ওয়াং মি ইয়ং, বয়স 25 বছর, জন্ম 3রা এপ্রিল 1973, মৃত্যু হয়েছে সকাল 8:32, 1 ফেব্রুয়ারি 1998। মৃত্যুর কারণ শ্বাসরোধ।